কল্পনা করুন এক অদ্ভুত রাত, চারপাশে গভীর নীরবতা। হঠাৎ আকাশ জ্বলে ওঠে নানা রঙের মায়াবী আলোর নাচনে। মনে হবে যেন প্রকৃতির নিজস্ব কোনো জাদু চলছে। কি এই রহস্যময় আলোর খেলা? এটি হলো aurora borealis বা নর্দার্ন লাইটস, একটি প্রাকৃতিক ঘটনা যা শুধু সুন্দর নয় বরং রহস্যময়ও বটে। কিন্তু এই আলোর পিছনের বৈজ্ঞানিক সত্য কী? কেন এটি শুধু পৃথিবীর নির্দিষ্ট অঞ্চলে দেখা যায়? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই আলোর সাথে কি কোনো অতিপ্রাকৃত কাহিনী জড়িত? চলুন আজ আমরা প্রবেশ করি এই রহস্যময় পৃথিবীর ভিতরে। জানাবো নর্দার্ন লাইটসের সব অজানা গল্প, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং তার সাথে জড়িত ঐতিহাসিক ও সাংস্কৃতিক কাহিনী। আপনারা প্রস্তুত তো? aurora borealis, যাকে আমরা নর্দার্ন লাইটস নামেও জানি, এটি মূলত এক ধরনের প্রাকৃতিক আলো যা পৃথিবীর উত্তর গোলার্ধের আকাশে দেখা যায়। এই aurora শব্দটি এসেছে রোমান ডাইনির নাম থেকে, যার অর্থ ভোরের দেবী, আর বোরিয়ালিস অর্থ উত্তর। এই প্রাকৃতিক আলো সাধারণত দেখা যায় নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, কানাডা এবং আইসল্যান্ডের মতো দেশের আকাশে। তবে কখনো কখনো পৃথিবীর অন্য অঞ্চলগুলোতেও এর দেখা মেলে। এই aurora সৃষ্টির বৈজ্ঞানিক কারণ হল, সূর্য আমাদের থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এর প্রভাব বহুদূর পর্যন্ত বিস্তৃত। সৌরঝড়ে চার্জিত কণা অর্থাৎ প্লাজমা মহাকাশে ছড়িয়ে পড়ে, তখন সেগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। পৃথিবীর চুম্বক ক্ষেত্র এই কণাগুলোকে মেরু অঞ্চলের দিকে পরিচালিত করে। সেখানে এই কণাগুলো আমাদের বায়ুমণ্ডলের অক্সিজেন ও নাইট্রোজেন কণার সাথে মিশে আলোকিত হয়। এর ফলে তৈরি হয় সবুজ, লাল, নীল এবং বেগুনি রঙের এই প্রাকৃতিক আলো। aurora বোরিয়ালিসের বিভিন্ন রঙের পিছনে লুকিয়ে আছে বিজ্ঞানের কিছু মজার তথ্য। যেমন, যখন সবুজ আলো তৈরি হয় তখন অক্সিজেন কণার সাথে উচ্চ শক্তির কণার মিথস্ক্রিয়া হয়। যখন লাল আলো সৃষ্টি হয় তখন উচ্চ উচ্চতায় থাকা অক্সিজেন কণার সাথে সংঘর্ষ হয়। এছাড়া তৈরি হয় নীল ও বেগুনি আলো। এটি সাধারণত নাইট্রোজেন কণার প্রভাবে সৃষ্টি হয়। এই রঙিন খেলা নির্ভর করে আলোর উচ্চতা, কণার ধরন এবং শক্তি বিনিময়ের উপর। aurora borealis নিয়ে বিভিন্ন মিথ ও কিংবদন্তিও রয়েছে। aurora borealis শুধু বিজ্ঞানের বিষয় নয়, এটি অনেক মিথ ও কিংবদন্তিরও অংশ। যেমন নরওয়ে ও সুইডেনের কিংবদন্তি অনুসারে এটি আকাশে নাচতে থাকা দেবতাদের প্রকাশ।
ইউনুক সম্প্রদায় যারা বিশ্বাস করত এটি তাদের মৃত পূর্বপুরুষদের আত্মার আলো। এছাড়া এশিয়ান সংস্কৃতি অনুযায়ী এই আলোকে সৌভাগ্যের প্রতীক হিসাবে মনে করা হতো। এইসব মিথ আমাদেরকে বুঝিয়ে দেয় মানুষের কল্পনা কতটা বৈচিত্র্যময় হতে পারে। আপনি যদি aurora borealis দেখতে যান তাহলে আপনাকে যেতে হবে পৃথিবীর উত্তর মেরু অঞ্চলে, এবং যাওয়ার জন্য সবচেয়ে ভালো সময় হলো শীতকাল, বিশেষ করে সেপ্টেম্বর থেকে মার্চ মাসের মাঝামাঝি, কারণ এই সময়ে আকাশ পরিষ্কার ও অন্ধকার থাকে। এখানে ভ্রমণ করার জন্য কিছু জনপ্রিয় জায়গা রয়েছে, যেমন নরওয়ের ট্রমসো, ফিনল্যান্ডের ল্যাপল্যান্ড, এছাড়া রয়েছে আইসল্যান্ড এবং কানাডার ইউকন প্রদেশ। aurora borealis এই অদ্ভুত জাদুকরী আলোর খেলা কি শুধুই প্রকৃতির এক বিস্ময়, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য যা এখনও আমাদের কাছে অজানা? প্রাচীন সভ্যতার মানুষরা ভাবত এটি দেবতাদের বার্তা। আজকের বিজ্ঞান বলে এটি সৌরঝড় আর পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের খেলা। কিন্তু সত্যটা কি? আপনি কি মনে করেন, এই আলো শুধুই কি প্রকৃতির এক দান, নাকি এর সঙ্গে জড়িয়ে আছে আরও কোনো মহাজাগতিক কাহিনী? আপনার মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না, কারণ রহস্যের জগতে আপনার মতামত আমাদেরকে পথ দেখায়। আরও এমন রহস্যময় কাহিনীর জন্য আমাদের সাথেই থাকুন। লোহার সিন্দুকের পরবর্তী ভিডিওতে আমরা ভ্রমণ করব আরও এক নতুন রহস্যময় জগতে। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। যেখানে রহস্য সেখানেই Lohar Sinduk. দেখা হবে পরবর্তী এক রহস্যে।
It's not a game, it's a rage thing.